রে তকবের না রে তকবেন দিন ইসলাম দিন ইসলাম ফিলিস্তিন ফিলিস্তিনুদুস অলকুদোষ ফিলিস্তিন ফিলিস্তিন অলকুদুস অলকুদোষ আমার ভাই শহীদ কেন

সময় উপস্থিতি আমরা শুধুমাত্র আপনাদেরকে শান্ত করবার জন্য কিছু স্লোগান দেওয়ার চেষ্টা করেছি আমি এই মুহূর্তে মঞ্চে ডেকে নিচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমদ জনাব সালাউদ্দিন আহমদকে আমি মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুগ্রহ অনুরোধ করছি এবারে আমি অনুরোধ করছি মঞ্চে আসার জন্য দৈনিক আমারদের সম্পাদক জনাব মাহমুদুর রহমানকে এবার আমি অনুরোধ করছি মঞ্চে আসার জন্য বাংলাদেশ জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার এবারে আমি মঞ্চে ডেকে নিচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি ফয়জুল করিম হাফিজাহুল্লাহকে বিনীতভাবে মঞ্চে আসার জন্য হুজুরকে অনুরোধ করছি এবার আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি বাংলাদেশ খেলাফত মজলিশের মাননীয় আমির জনাব মৌলানা মামুনুল হক হাফিজাহুল্লাহকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি জনাব মাহমুদুল হাসান সোহাগকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি জনাব লতিফুল ইসলাম শিবলিকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি প্রফেসর মুখতার আহমদকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি হজরত মাওলানা মুফতি সাফাওয়াত হোসেন কে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি বা হেফাজত ইসলাম বাংলাদেশের মহাসচিব হজরত মাওলানা সাজিদুল ইসলাম সাহেব হাফিজাউল্লা কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি এনসিপির অন্যতম নেতা জনাব হাসনাত আব্দুল্লাহকে কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি জনাব নুরুল হক নূর ভাইকে গণ অধিকার পরিষদের নুর নূর ভাইকে এরপরে আমি বাংলাদেশ জাতীয়তাবাদ দলের অন্যতম নেতা শহীদ উদ্দিন চৌধুরী অ্যানিকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে আহ্বান